হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আছি দার্জিলিং শহরে, ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত দার্জিলিং। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো দার্জিলিংয়ের কিছু গুরুত্বপূর্ণ এবং কিছু সৌন্দর্য জিনিসগুলি, নিদর্শন জিনিসগুলি আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। তো আমার সাথে থাকুন। আমরা আছি প্যারিস টেম্পল, এরপরে যাব দার্জিলিং জু। পর্যায়ক্রমে সকল টুরিস্ট প্লেসগুলি আমরা ঘুরে দেখব। তো আমাদের সাথে থাকুন এবং কি এনজয় করুন ভিডিওটা। মন্দিরের প্রবেশ পথে রাস্তার দুই ধারে গাঁদা ফুলের সুন্দর বাগান, খুবই মনোমুগ্ধকর। দিনের আলো অনেকটাই ফুটে গেছে, কিন্তু দার্জিলিংয়ের শীতের তীব্রতাটা কিছুই কমে নাই। প্রচুর ঠান্ডা এখানে, কথা বলতেও খুবই কষ্ট হচ্ছে। ঠান্ডার সাথে সাথে হিমালয়ের বাতাস। আমরা মন্দির দেখা শেষ করে এরপরে চলে গেলাম দার্জিলিং জুতে। আমাদের পরবর্তী গন্তব্য দার্জিলিং জু। দার্জিলিং জুতে প্রবেশ করলাম। দার্জিলিং জুতে আছে সাদা ময়ূর, খুবই চমৎকার। সাদা ময়ূর যারা প্রথম দেখছেন দেখতে পারেন, সাদা ময়ূর আছে এখানে। আর বিভিন্ন রকমের প্রজাতির ময়ূর পাখিগুলি এখানে আছে আর কি। পাহাড়ের এত উচ্চতায় এত সুন্দরভাবে একটা জু তৈরি করা আসলে মানুষ পারে না, এমন কোনো কাজ হতে পারে না এই পৃথিবীতে। কত সুন্দরভাবে এখানে একটা জু তৈরি করে ফেলছে পাহাড়ের ভিতরে, কোনো গাছ না কেটে এত সুন্দর একটা জু তৈরি করে ফেলছে। খুবই সুন্দর, মনোমুগ্ধকর। সকল পশু পাখি এখানে তারা সংগ্রহ করে রাখছে। পাহাড়ের ভিতর তৈরি করার কারণে এখানে একটা প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি হয় এবং খোলামেলা পরিবেশের কারণে পশু পাখিরাও তাদের অভয়ারণ্য এবং কি সঠিকভাবে চলাফেরা করতে পারে। একটা বাঘ শুয়ে আছে, চিতাবাঘ। খুবই সুন্দর পরিবেশ আছে। বন্য শুয়োর, শিয়াল, অনেকগুলি প্রাণী এখানে আছে। জু এলাকায় স্মোক করা সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে বন্য প্রাণীদের সমস্যা দেখা দিতে পারে। আছে রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের বাঘ, জাতীয় প্রতীক, জাতীয় পশু, যেটা নিয়ে আমাদের ক্রিকেট খেলায় আমরা গর্ব করি, সেই রয়্যাল বেঙ্গল টাইগার।
বন্ধুরা, তো ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। সুজন ব্লগের সাথে থাকুন।